নবী আগমন করে, রসুল আগমন করে, নবী সৃষ্টি না, নবী পাঠানো হয়, নবী সৃষ্টি করা হয় না। সৃষ্টি হয় নফস, সৃষ্টি হয় দেহ। আল্লাহ দেহকে সৃষ্টি করছে। এই জন্য আমার যে মা বাবা, সে কিন্তু আমার নফসের সৃষ্টিকর্তা না, নফসের মালিক না, তার রক্তে থেকে, গর্ভে থেকে আমার দেহটা তৈরি হয়েছে। এর লেগে রক্ত মাংসের দেহ তৈরি হয় মা বাবার রক্ত থেকে। মা বাপের মধ্যে বীজ, মায়ের মধ্যে শক্তি, উদ্ভাবনী শক্তি। যেরকম একটা বীজ আপনারা মাটির মধ্যে বুনেন না, পানি বুনি দিলে গাছ হয় না, ঠিক এর লেগে বলছে যে এই নারীরা হলো কৃষি জমির মতো, আর পুরুষেরা হলো কৃষক, চাষাবাদ করে তারা। এই মা বাবা থেকে প্রতিটা দেহ, দুইটা দেহ মিলে একটা দেহ তৈরি করে, দুইটা দেহের শক্তি মিলে একটা দেহ তৈরি হয়, আর ওই দেহের মধ্যে আল্লাহ নফসরে ঢুকায় দেয়। এইটি আল্লাহর জুল জালালি ক্ষমতা।